সকাল বন্ধুরা, এখন আমি ভিডিওটা শুরু করছি। সকালবেলা রান্না করবো হচ্ছে আলু আর পটলের তরকারি। তাই কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর এই সবজি কেটে নিয়েছি। তেলটা গরম হওয়ার পরে পটলগুলো দিয়ে দিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে দেবো। পটলগুলো ভাজা হচ্ছে। দেখো বৃষ্টির ওয়েদার, দেখো বৃষ্টি পড়ছে। ভাতটা উপর দিয়ে দিয়েছি। পটল ভাজা হয়ে গেছে। এখন তেলের পরে জিরে দিয়ে দিয়েছি। জিরেটা লাল লাল হয়ে গেছে। এখন আলুগুলো দিয়ে দেবো। একটু লবণ হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো। এখন লাল লাল করে ভেজে নেবো। তারপরে মশলা দিয়ে দেবো, আদা, জিরার লঙ্কা বাটা, বেটে রাখা মশলা দিয়ে দেবো। এবার পটলটাও দিয়ে দেবো, ভেজে রাখা পটলটাও দিয়ে দেবো। একসঙ্গে কষবো। এবার কষা হয়ে গেছে, জল দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে টক রান্না করেছি, আমড়ার টক, সর্ষে দিয়েছি ফোড়নে। আর এখন এই উচ্ছে আর আলুটা ভেজে নেবো। তো আলাদা আলাদা করে ভেজে নেবো, বড় উচ্ছে তো তিতো লাগে। এরকম আমার তেলটাও গরম হয়ে গেছে, উচ্ছেগুলো দিয়ে দেবো। উচ্ছে ভাজা আগে একটুখানি ভেজে তার মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি লবণ হলুদ মাখিয়ে। কেন উচ্ছে আর আলু একসাথে দিয়ে দিলাম, ভাজাটা প্রচুর দেরি হয়, আর তারপরে কেমন একটা সেই তিতো তিতোটা বেশি হয়। যেটা আগে একটু উচ্ছেটা ভেজে নিয়েছি, তারপরে আমি আলুটা দিয়ে দিই। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবো, আমার পাশে থাকবেন। টাটা।